নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 17ই মার্চ সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ সংখ্যা, শুভ রং, চন্দ্রের অবস্থানে আজকের শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চৈত্র 1431 বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 18 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 11 মিনিট। আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আছে অপরাহ্ন 5টা 39 মিনিট। চিত্রা নক্ষত্র থাকবে বেলা 1টা 24 মিনিট। ধ্রুবযোগ আছে বেলা 2টো 43 মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্র বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। বেলায় 1টা 24 গতে দেবগণ, বিংশোত্তরী রাহুর দশা, মৃতের দোষ নাস্তি। আজকে শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। শাস্ত্র অনুযায়ী আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো সমস্যা আসতে পারে।
তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি কাজে আপনার বার অনুযায়ী আপনার বাম নাকে শ্বাস চলাকালীন করলে কর্মে সফলতা পাবার সম্ভাবনা বেশি থাকবে। ১৭ই মার্চ সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংসারিক ব্যস্ততা থাকবে। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। অংশীদারি কাজে আজ অংশ নিতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আজ। পারিবারিক জীবনে জীবনসাথীর সহমর্মিতায় অভিভূত হবেন। আজ আপনার শুভ সংখ্যা ১৭, ২৬, ৮ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ব্যবসা বা চাকরিতে সাফল্য আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় ৩টে ৫৭ থেকে ৪টে ২৭ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৬টা ২৮ থেকে ৭টা ৫৬। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি বনিবনা না থাকে, তাহলে আপনারা দুর্গা অষ্টমী ব্রত বা ললিতা সপ্তমী ব্রত পালন করতে পারেন। এতে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ মিটে যাবে। ১৭ই মার্চ সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ মানসিক অস্থিরতায় ভোগাবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার কারণে আর্থিক ক্ষতি হতে পারে। কাজের লোকের অনুপস্থিতি কিছুটা সমস্যায় ফেলতে পারে। চারিত্রিক দুর্নাম ও বদনাম থেকে হতে হবে সতর্ক। অনৈতিক কাজ থেকে আজ নিজেকে দূরে রাখতে হবে। কোনো বিবাদে আজ না জড়ানোই ভালো। আজ আপনার শুভ সংখ্যা ২৭, ১৮, ৯ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে।
আজকের দিনের শুভ সময় 5টা 57 মিনিট থেকে 6টা 27 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 8টা 28 মিনিট থেকে 9টা 56 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন কোনো পুরুষ কিংবা মহিলা অশ্বত্থ গাছের গোড়ায় জল দিলে গ্রহদোষ ও বাধা কাটবে এবং সার্বিক সুখ স্বাচ্ছন্দ্য আসবে।
17ই
মার্চ সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসার জন্য শুভ। সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। শিল্পী ও কলাকুশলীদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সম্পর্কের উন্নতির সুযোগকে কাজে লাগাতে হবে। মানসিকভাবে তাকে করতে হবে উজ্জীবিত। তাছাড়া সন্তানের বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 10, 28, 19, 1 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকের দিনের শুভ সময় 7টা 57 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 10টা 28 মিনিট থেকে 11টা 56 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা জ্যেষ্ঠা নক্ষত্রে চলাকালীন কালো জাম গাছের মূল স্নানের পর রবিবারে রূপোর মাদুলিতে ভরে গলায় বা বাহুতে ধারণ করলে মান সম্মান বৃদ্ধি পাবে। 17ই মার্চ সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের আজ আগমন হবে গৃহে। প্রত্যাশা পূরণ হবে ও আজ গ্রামের বাড়িতে যেতে পারেন। মায়ের শারীরিক অবস্থার উন্নতি হবে। হারানো বা বেদখল হওয়া সম্পত্তি পুনরুদ্ধারের সুযোগ আসবে। যানবাহন ক্রয় করতে পারেন। আজ মানসিক অবস্থার উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 9টা 57 থেকে 10টা 27 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 28 থেকে 1টা 56। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের ছেলে মা মেয়ের, আপনাদের ছেলে বা মেয়ের জন্ম হলে আপনারা মিষ্টি না বিলিয়ে নিমকি বিতরণ করলে সন্তানের সকল দিক দিয়ে সন্তানের কল্যাণ হবে। 17ই মার্চ সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগের সফলতার। ছোট ভাই বোনের বিবাহদের আলোচনায় হবে অগ্রগতি। মিডিয়ায় কাজ করার স্বপ্ন পূরণ হতে পারে। অনলাইন যোগাযোগে আজ বৃদ্ধি পাবে। অনলাইন বস্ত্র ও অলংকার ব্যবসায় লাভের আশা আছে। আজ প্রতিবেশী থেকে সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 12, 30, 21, 3 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় 11টা 57 থেকে 12টা 27 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 28 থেকে 3টে 56। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের ছেলে কিংবা মেয়ে যদি অবাধ্য ও জেদি হয়, কোনো কথা শুনতে চায় না, তাহলে আপনারা পূর্বমুখী জানালার পাশে তুলসী সমেত টব রেখে দিন, তাহলে ধীরে ধীরে অশান্তির হাত থেকে মুক্তি পাবেন। 17ই মার্চ সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ মানসিক প্রশান্তির, পারিবারিক ও সামাজিক আপ্যায়নে আজ অংশ নিতে পারেন। ব্যবসায় বাড়তি টাকা আয়ের সুযোগ পাবেন। খাদ্য ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধির আশা আছে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়াতে সঞ্চয়ের চেষ্টায় সফল হতে পারবেন।
আজ আপনার শুভ সংখ্যা 13, 31, 22, 4 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে প্রেমোদ সম্পর্কে উন্নতি আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 1টা 57 থেকে 2টো 27 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 28 থেকে 5টা 56। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা জোয়ার চলাকালীন সেই জল এনে দোকান বা বাড়িতে প্রতিদিন সকাল সন্ধ্যায় ছিটিয়ে দিলে উন্নতির পথে বাধা কাটবে ও ব্যবসায় উন্নতি হবে। 17ই মার্চ সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার কাজের ক্ষেত্রে সাফল্যের, শারীরিক অবস্থার উন্নতি হবে। আয় রোজগারের ক্ষেত্রে চলমান জটিলতা দূর হয়ে যাবে। পারিবারিক কাজে আজ ব্যস্ত থাকতে পারেন। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্যে আপনার মানসিক অবস্থার উন্নতি করবে। সামাজিক ও সাংগঠনিক কাজে সফল হবেন। সামাজিক জীবনে হারানো সম্মান আজ ফিরে পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 3টে 57 থেকে 4টে 27 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 28 থেকে 7টা 56। তুলারাশির জাতক জাতিকারা আপনারা ইঁদুর মাটি ভর্তি করে নতুন ভাঁড়ে এনে ঈশান কোণে পুঁতে দিলে অর্থ আসবে, অর্থ খরচ হবে না এবং সংসারে আয় রোজগার বৃদ্ধি পাবে। 17ই মার্চ সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দৈনন্দিন বৈদেশিক পণ্যের ব্যবসায় সাফল্য আসবে। পারিবারিক কাজে আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায় আয় রোজগার বৃদ্ধির আশা আছে। জীবিকার জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হতে পারবেন।
প্রবাসীদের জীবনে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে চলেছে। হঠাৎ করেই দূরে কোথাও কাজের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 57 থেকে 6টা 27 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 28 থেকে 9টা 56। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে চুরি ডাকাতি যদি হয়, চুরি ডাকাতি রুখতে, বাড়ি ও সম্পত্তি বাঁচাতে ও অশুভ শক্তি প্রতিরোধ করতে বাড়ির দরজায় একটি দক্ষিণাকালীর ফটো টানিয়ে রাখ। 17ই মার্চ সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক বন্ধন বৃদ্ধির। বাড়িতে মা বাবা ভাই বোনের আগমন হবে। রোজগারের ক্ষেত্রে বন্ধুর পরামর্শ ও সাহায্য লাভের আশা আছে। ব্যবসায়িকভাবে আজ লাভবান হবেন। প্রবাসী বন্ধুর কাছ থেকে পাবেন আর্থিক সাহায্য। পুরনো কোনো সম্পর্ক আজ ভালো হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 7টা 57 থেকে 8টা 27 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 28 থেকে 11টা 56। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি সর্প ভয় থাকে, তাহলে সর্প ভয় রুখতে প্রতি মাসের শেষ দিন অর্থাৎ সংক্রান্তির দিন চিড়ে দুধ কলা দিয়ে ব্রাহ্মণ ডেকে মা মনসার পুজো দিন, তাতে সব দিক ঠিক থাকবে। 17ই মার্চ সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হারানো সম্মান পুনরুদ্ধারের, সাংগঠনিক ও সামাজিক কাজে আজ সফল হতে পারবেন।
চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফলতা পেতে পারেন। আজ প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাওয়া যাবে। স্থানীয় রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে পদ পদবি লাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 9টা 57 থেকে 10টা 27 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 28 থেকে 1টা 56। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক রাখতে আপনারা অল্প শুকনো মাসকলই ডাল আর সাথে মেহেন্দি এবং স্বামী স্ত্রীর নাম সাদা কাগজে লিখে একটা কাঁচের বাড়িতে রেখে আপনার বেডের নিচে দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন।
17ই
মার্চ সোমবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক উন্নতির। অতীন্দ্রিয় চর্চার মাধ্যমে নিজের মনের অন্ধকার ও হতাশা দূর করতে হবে। শিক্ষক ও গুরুজনদের পরামর্শ বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। জীবন জীবিকার জন্য প্রবাসে যেতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হবেন। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ভালো ফল আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 57 থেকে 12টা 27 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 28 থেকে 3টে 56।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের সাংসারিক জীবনে যদি অযথা অশান্তি, কলহ, বিবাদ থাকে, তাহলে আপনারা বাড়ির অগ্নিকোণে ও নৈঋত কোণে কখনো গর্ত কিংবা কুয়ো খুঁড়বেন না। ১৭ই মার্চ সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব একটা ভালো নাও যেতে পারে। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বাড়বে। আত্মীয়রা টাকা ধার চাইতে পারে। রাস্তাঘাটে আজ সতর্কতার সাথে চলতে হবে। ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে সাবধান থাকবেন। পুলিশের সাথে কোনো প্রকার ঝামেলায় আজ জড়িয়ে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ১৯, ২৮, ১, ১০ এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে আর্থিক সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় ১টা ৫৭ থেকে ২টো ২৭ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৪টে ২৮ থেকে ৫টা ৫৬। মীন রাশির জাতক জাতিকারা আপনারা রবিবারে গাওয়া ঘি খেয়ে বেরোলে সোমবারে এক চামচ দুধ খেয়ে, মঙ্গলবারে আখের গুড়, বুধবারে তেলে ভাজা বা তিল বা তিলের খাবার, বৃহস্পতিবারে মিষ্টি দই, শুক্রবারে যব ও ছোলার বা ছোলার ধাতু ছাতু, শনিবারে নুন আদা মুখে দিয়ে বেরোলে আপনাদের কাজে সফলতা আসবে। সুপ্রিয় বন্ধুরা।